সুপ্রিয় শিক্ষার্থী, আজ থেকে আমরা এই বিগত অর্থাৎ এই যে এসএসসি এইচএসসি এক্সামটা হলো 2024 সালের HSC ICT র যে এমসিকিউ প্রশ্নগুলো আসছে, শুধুমাত্র Programming Language এই অধ্যায়ের অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো আসছে, পঞ্চম অধ্যায়ের যে সকল প্রশ্নগুলো আসছে এইচএসসি আইসিটিতে, সেই চ্যাপ্টারের এমসিকিউগুলো নিয়ে আমরা আলোচনা শুরু করব। আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস, আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস। অর্থাৎ শুধুমাত্র বোর্ডে যে এমসিকিউগুলো আসছে 24 সালে, এই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এখানে 4 নম্বরে একটা প্রশ্ন আসছিল বোর্ডের, সেটা হইতেছে কি যে সঠিক চলক কোনটা? সঠিক চলক, চলক মানে এটা বাংলা শব্দ যার ইংরেজি হচ্ছে <clears throat> variable. চলক হচ্ছে একটা বাংলা শব্দ যার ইংরেজি হচ্ছে ভেরিয়েবল। বলতেছে যে সঠিক চলক কোনটা? যদি সঠিক চলক কোনটা এটা আইডেন্টিফাই করতে হয় তাহলে আগে বুঝতে হবে এই চলকগুলো বসানোর ক্ষেত্রে কোন চলকের কি পরিমাণ, মানে ভেরিয়েবলটা বসানোর পূর্বে ভেরিয়েবলটার ভ্যালিডেশন কতটুকু, ভেরিয়েবলটা কি সঠিক আছে কিনা। যেমন এখানে বলতেছে যে ভেরিয়েবলের নামের পূর্বে কখনো সংখ্যা গ্রহণযোগ্য হবে না, ভেরিয়েবলের নামের পূর্বে কখনো সংখ্যা ব্যবহার করা যাবে না। তাহলে ভেরিয়েবলের নামের পূর্বে সংখ্যা ব্যবহার হয়েছে, এই জন্য এই ভেরিয়েবলটা হবে না। ভেরিয়েবলের নামের পূর্বে আবার সংখ্যা ব্যবহার করা হয়েছে, এই জন্য এই ভেরিয়েবলটা হবে না। এটা কি? এটা হইতেছে ডেটা টাইপ, এটা একটা ডেটা টাইপ। ভেরিয়েবলের নামে কখনো ডেটা টাইপ বসবে না, ভেরিয়েবলের নামে কখনো ডেটা টাইপ বা কিওয়ার্ড বসবে না। বলতেছে যে ভেরিয়েবল ডিক্লেয়ার করার পূর্বে অবশ্যই কিছু এর বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। যেমন ভেরিয়েবলের নামের পূর্বে কখনো সংখ্যা ব্যবহার করা যাবে না, ভেরিয়েবলের নামের পূর্বে কখনো স্পেশাল সিম্বল ব্যবহার করা যাবে না। এখানে ভেরিয়েবলের নামের পূর্বে সংখ্যা আসছে, তাই এই ভেরিয়েবলও হবে না, এই ভেরিয়েবলও হবে না। আর এটা একটা হচ্ছে ডেটা টাইপ। ডেটা টাইপ কখনোই ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার হয় না। বাট ভেরিয়েবলের নাম হচ্ছে কি নাম টু। ভেরিয়েবলের নামের পরে সংখ্যা হতে পারে, ভেরিয়েবলের নামের পরে সংখ্যা হতে পারে, ভেরিয়েবলের ভিতরে আন্ডারস্কোর হতে পারে, অর্থাৎ ভেরিয়েবলের নামের পরে সংখ্যা হতে পারে। তার মানে একটাই সঠিক, সেটা হইতেছে কি নাম টু। সুপ্রিয় শিক্ষার্থীরা, যখন কোনো চলক বা ভেরিয়েবল ডিক্লেয়ার করব তখন এটার কিছু নিয়ম জানতে হবে। নিয়মটা হচ্ছে এরকম, ভেরিয়েবলের পূর্বে কখনো সংখ্যা অ্যাকসেপ্ট হবে না, ভেরিয়েবলের নামের পূর্বে সংখ্যা অ্যাকসেপ্ট হবে না, ডেটা টাইপ ভেরিয়েবল হিসেবে ব্যবহৃত হবে না, এবং কি ভেরিয়েবলের নামের পূর্বে পরে সংখ্যা হতে পারে, সুতরাং এটা সঠিক। এখন আমরা পরবর্তী এমসিকিউ এ চলে যাব।
এইখানেই ঠিক যশোর বোর্ডের 2024-এর এই বোর্ডেই আরেকটা এমসিকিউ আসছে, সেটা হইতেছে উদ্দীপক হতে 5 এবং 6, এটার উত্তর করো। উদ্দীপকটা হচ্ছে এরকম, একটা লুপ দেওয়া আছে, ফর লুপ দেওয়া আছে। এখানে বলতেছে ইন্টেজার I, একটা ভেরিয়েবল নেওয়া হইতেছে ইন্টেজার টাইপের, যেখানে আয়ের মান কত 3, বলতেছে যে 3, 3 কি ছোট 20-এর থেকে, যদি সত্য হয় তাহলে আইসিটি লেখাটি দেখাও এবং কি 3 করে বাড়াও। ঠিক এই প্রোগ্রামটা, এই একটা প্রোগ্রাম কতবার আইসিটি লেখাটি প্রদর্শন করবে, এই আইসিটি লেখাটি কতবার প্রদর্শন করবে সেটাই হইতেছে এখানকার মেকানিজম। তো চলো আমরা দেখি যে একটা ভেরিয়েবল নেওয়া হলো কি আই, আয়ের মান হইতেছে কত 3। ফার্স্ট অফ অল আয়ের মান হচ্ছে কত 3, তাহলে আয়ের মান যদি 3 হয় প্রথমবার, সেই আয়ের মান 3 হলে 20-এর থেকে আয়ের মান 3 মানে ছোট, এটা একটা শর্ত। এই কন্ডিশনটা যদি সত্য হয়, এই কন্ডিশনটা সত্য হলে নিচে যাবে, নিচে গিয়ে কি দেখাবে আইসিটি দেখাবে। তার মানে একবার আইসিটি দেখালো সত্য, এ করতে গিয়ে আবার এইদিকে পাঠাইছে, পাঠায়া আয়ের মান I equal I plus 3, আগে ছিল 3, আবার 3 যোগ করছে, এখন আয়ের মান হয়েছে কত 6, আয়ের মান হয়েছে 6, অর্থাৎ এখন 6, 6 থেকে 20 ছোট, এটাও সত্য। তাহলে আবার কি দেখাবে আইসিটি, আবার প্রোগ্রামটা এই জায়গায় যাবে, গিয়ে আগের 6, আয়ের ভ্যালু 6, 6-এর সাথে 3 যোগ করবে, এখন আয়ের ভ্যালু হবে 9, 9 হচ্ছে 20-এর থেকে ছোট, তাহলে সত্য, আবার কি দেখাবে আইসিটি। ঠিক আবার ভ্যালু 3 যোগ করবে, 9-এর সাথে 3 যোগ করলে হবে কত 12, অর্থাৎ 12, 12 কি 20-এর থেকে ছোট, তাহলে কি দেখাবে আবার আইসিটি। আবার যোগ করবে কত 3, 12-র সাথে 3 যোগ করলে হয় কত 15, তাহলে কি 15 20-এর থেকে ছোট, তাহলে আবার কি দেখাবে আইসিটি। এখন আবার কি হয়েছে, আবার এখানে আসছে 15 3 18, অর্থাৎ এখন কত হয়েছে যোগফল 18, 18 কি 20-এর থেকে ছোট, তাহলে আবার কি দেখাবে আইসিটি। এখন আবার হয়েছে কি এখানে 18 আসছে, 18 তো ছিল, 18-র সাথে আবার 3 যোগ হয়েছে কত হয় 21, 21 কি আইসিটি। এখন কি এই আইসিটি প্রদর্শন করবে, 21 কি 20-এর থেকে ছোট, 21 কি 20-এর থেকে ছোট না, এবার কন্ডিশন ফলস করছে, যদি কন্ডিশন ফলস করে তাহলে আর নিচে আসবে না। তাহলে দেখা গেল আইসিটি লেখাটি কতবার প্রদর্শন করছে, এ একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, এই হচ্ছে টোটাল ছয়বার আইসিটি লেখাটি প্রদর্শন করবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আবার বলতেছি, এটা একটা লুপের কাজ হয়েছে, এই প্রোগ্রামে একটা লুপের কাজ হয়েছে। এখানে বলতেছে যে আই একটা ভেরিয়েবল, যে ভেরিয়েবলের মান ইনিশিয়ালাইজ করা হয়েছে 3, বলতেছে 3 করে বাড়বে। এই লুপটা তাহলে কতবার ঘুরবে? ফার্স্ট অফ অল যখন আমরা দেখছিলাম আয়ের ভ্যালু 3 ছিল, তখন কি 20-এর থেকে ছোটো হয়েছিল এবং একবার আউটপুটে আইসিটি প্রদর্শন করছিল। তাহলে একবার হয়েছিল। সেকেন্ড টাইম আয়ের ভ্যালু হয়েছে কত? 6। তাহলে আরেকবার দিয়েছে দুইবার, এবার থার্ড টাইম আইসিটি প্রদর্শন করছে, এই ক্ষেত্রে আয়ের ভ্যালু 9 হয়েছে। ঠিক এইভাবে কন্ডিশন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই কন্ডিশনটা ফলস না করে, আর এইদিকে 3 করে বৃদ্ধি করবে। তো এইখানে যখন আমরা দেখলাম 18-র সাথে 3 যোগ করে 21 হলো, আর এইখানে ছিল 20, এই কন্ডিশনটা ফলস করছে, যার ফলে আইসিটিতে আর আসছে না, অর্থাৎ প্রিন্টএফে আসে নাই এবং এইখানে 3 যোগ করতেও আসে নাই। তার মানে সর্বোচ্চ কতবার প্রিন্ট হলো এটা? 6 বার। তার মানে এই কন্ডিশনটা ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত না এটা ট্রু হয়। যদি ফলস হয় তাহলে কন্ডিশন থেকে বেরিয়ে যাবে এবং আর আইসিটি প্রদর্শন হবে না। যতবার ট্রু হবে ততবার 3 করে যোগ করবে, যতবার ট্রু হবে ততবার 3 করে যোগ করবে। এই হইতেছে আমাদের আরেকটি এমসিকিউ। এবার আমরা যে এমসিকিউটা সলিউশন করব সেটা হইতেছে 6। ঠিক ওই উদ্দীপক অনুসারে 6 এমসিকিউ এর উত্তর কি হবে বলতেছে, আমরা যে প্রোগ্রামটা করছিলাম ইতিপূর্বে, আমরা যে প্রোগ্রামটা করছিলাম সেইখানে যদি প্রিন্টএফ আইসিটি এর পূর্বে, প্রিন্টএফ আইসিটি এর পূর্বে এই স্টেটমেন্টটা ব্যবহার করা হয় তাহলে প্রোগ্রামটি কতবার প্রদর্শিত হবে। তাহলে আমরা সুন্দর করে এটা লিখে ফেলি। সুন্দর করে আমরা কি লিখে ফেলবো? হ্যাঁ, বলতেছে যে প্রিন্টএফ আইসিটি, হ্যাঁ, এই লেখাটার পূর্বে যদি এটা ব্যবহার করা হয় তার মানে হচ্ছে এখানে আমরা লিখলাম কি প্রিন্টএফ আইসিটি, হ্যাঁ প্রিন্টএফ আইসিটি লিখলাম। তার মানে কি এর পূর্বে আছে এটা, ঠিক এর আগে ছিল কি ফর I equal কত 3 এবং কি I slash then equal কত 20 এবং কি I equal I plus 3। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, এইবার কি কাজ হয়, বলতেছিল যে এখানে ইন্টেজার কি I equal, এখানে ইন্টেজার I, বলতেছে আয়ের মান 3, এটা তো সত্য 3, তাহলে এখানে আসবে। আয়সা বলতেছে I equal equal 12 অথবা I equal equal 8, 18, মানে কি I equal equal কি 12 অথবা 18, কোনটা সত্য? যদি 12 সত্য হয় অথবা 18 সত্য হয় তাহলে সে অন্য জায়গায় নিয়ে যাবে প্রোগ্রামটাকে। কিন্তু এরকম হয় নাই যে আয়ের মান 12 না 18 না, তাহলে এটা ফলস। ফলস করলে কি আইসিটি দেখাবে, ফলস করলে আইসিটি দেখাবে, তার মানে কতবার দেখালো? একবার দেখালো। বলতেছে যে আয়ের মান কত 3, সত্য। এখানে এসে বললো 3 20-এর থেকে ছোটো, অর্থাৎ সত্য। সত্য হলে এখানে কি 3 ইকুয়াল 12, মানে 3-এর সমান সমান কি 12 না মিথ্যা। যদি মিথ্যা হয় তাহলে আইসিটি প্রিন্ট হবে। ঠিক একইভাবে 6-এর মধ্যে গিয়েও দেখা যাইতেছে মিথ্যা, তাহলে আবার আইসিটি প্রিন্ট হবে। ঠিক আছে, 9-এর মধ্যে গিয়েও দেখা যাইতেছে কি মিথ্যা, তাহলে আবার আইসিটি প্রিন্ট হবে। এবার বলতেছে 12, 12-এ গিয়ে দেখতেছে যে কি সত্য। যদি সত্য হয়, এটা বলতেছে যে কোনো একটা পাস সত্য হবে, যে কোনো একটা পাস সত্য হলে কন্টিনিউ, মানে সে কি করবে, যে কোনো একটা পাস সত্য হলে সে এই প্রোগ্রাম থেকে বের হয়ে, অর্থাৎ এই ফাংশন থেকে বের হয়ে অন্য একটা ব্লকে চলে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি বুঝাচ্ছি যে যখন শুধুমাত্র I equal 12 এবং I equal 18, এই দুইবার শুধুমাত্র প্রিন্টএফের কাজটা হবে না। যখন 12 এবং 18 আসবে, এই দুইবার প্রিন্টএফের কাজের মধ্যে কোনো ধরনের আউটপুট প্রদর্শন হবে না। অর্থাৎ আগে যখন 6বার আউটপুট আসছিল, 6বার, এখন কি এই 12-র জন্য একবার আউটপুট আসবে না এবং 18-র জন্য একবার আউটপুট আসবে না, এই দুইবার বাদ যাবে, 6 থেকে দুইবার বাদ যাবে, অর্থাৎ থাকবে কতবার? 4বার দেখাবে। তাহলে কি এই যে 12 আসলো, 12টা বাদ হলো, 12-র সময় বলছে কন্টিনিউ, অন্য জায়গায় চলে যেতে, এইখানে আর আসতে না করছে প্রিন্টএফে। এবার দেখো যখন 15 হয়েছে, 15 হয়েছে তখন কিন্তু আবার দেখাইছে, 15 হয়েছে কত আবার দেখাইছে, অর্থাৎ কতবার দেখালো? 1 2 3 4, অলরেডি 4বার দেখাইছে। এবার যখন 18 হয়েছে তখন কিন্তু আবার বলছে যে কন্টিনিউ, অন্য জায়গায় চলে যাও। বাট যখন 21 হয়েছে তখন তো এইটাই ফলস হলো, যখন 21 হলো তখন কিন্তু কন্ডিশনই ফলস হয়েছে। অর্থাৎ আগে যখন 6বার প্রদর্শন হয়েছিল, এইবার এই 12 এবং 18 এখানে কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার হয়েছে বিধায় এই দুইবার আর প্রদর্শন হবে না। কোন কোন জায়গায়? যখন 12 হবে তখনও সেটা ক্যান্সেল হবে, যখন 18 হবে তখনও সেটা ক্যান্সেল হবে। 12 আর 18 ক্যান্সেল হয়ে এবার কতবার প্রদর্শিত হবে? 4বার। ঠিক আছে, আজকের মতো এখানে আমাদের ক্লাস শেষ করছি।